টিভিএস মেট্রো প্লাস, এই গাড়িটা লোকটা ধাক্কায় নিয়ে এসেছে গ্যারেজে। এই গাড়িটার সমস্যা আছে কি, আমরা এখন খুলে দেখলাম যে এই টাইমিং চেন অতিরিক্ত লুজ হয়ে গেছে, তার মানে টাইমিং চেনটা বোধহয় পড়ে গেছে। এখন আমরা এই সাইডটা খুলবো, খুলে দেখবো এর কি সমস্যা, আপনাদের দেখাবো। লোক মনে হয় মোবিলও ঠিক মতন পাল্টায় না, অবস্থা দেখছেন, ভিতরে কয়েলগুলো মোট কালি কালি হয়ে গেছে। এই যে অনয়ে বলও নষ্ট হয়ে গেছে, দেখি অনয়ে বলটা, এই অনয়ে বল পুরোপুরি নষ্ট হয়ে গেছে, বলগুলো সব জোরে পড়ে গেছে। আর এই যে ভিতরে এই দেখেন টাইমিং চেনের অবস্থা দেখেন, মানে এত লুজ হয়েছে, লুজ হয়ে এখান থেকে পড়ে গেছে, এটা পড়ে গেছে। এই পড়ে যাওয়ার কারণে গাড়িটা স্টার্ট হচ্ছে না, গাড়িটা ধাক্কিয়ে নিয়ে এসেছে আমাদের কাছে। এখন আমরা এটাকে খুলে টাইমিং চেন পরিবর্তন করবো, আর এই সেলফের অনয়েটা পরিবর্তন করবো। খুলে ফেলো। আপনাদের সমস্যা দেখালাম, এরপরে সমাধান করবো কিভাবে সেটাও আপনাদের দেখাবো একই ভিডিওর ভিতরে। দেখতে থাকুন আমাদের ভিডিও। টাইমিং চেন অতিরিক্ত লুজ হয়ে গেলে অবশ্যই আপনারা গ্যারেজে নিয়ে আসবেন, মিস্ত্রির কাছে ভালো টেকনিশিয়ান দেখাবেন। আওয়াজ শুনলে বোঝা যায় যে আসলে সমস্যাটা কি। এগুলো সঠিক সময় সঠিকভাবে চিকিৎসা না দিলে আপনাদেরও ধাক্কিয়ে নিয়ে আসতে হবে গাড়ি। টাইমিং চেন বের করে নিছি, এখন আমরা পরিবর্তন করে দেবো। এই পাশটা পুরনো, এটা পুরনো আর এইটা নতুন, দেখছেন? এখন এইটা দূরত্ব কতটা বাড়ছে দেখেন, অনেকটা ছোট লম্বা, খাটো লম্বা হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে পুরোনোটা। আসলে এই কারণেই টাইমিং চেনটা পড়ে গেছিল। আমরা এখন এই গাড়িতে টাইমিং চেনটা নতুন করে সেট করব। এটা টাইমিং চেনের টপ, এই যে একটা মার্কিং মার্কিং আছে এখানে, আর এদিকে এই যে মার্কিংটা, আর এদিকে দুটো দাগ সমানভাবে থাকবে এই নাটের সোজাসুজি। এদিকে মার্কিং একটা দেখছেন, এই মার্কিং অনুযায়ী লাগাতে হবে। আর এদিকে ক্রাঙ্ক টপে থাকবে, মানে পিস্টনের এখানটাও টপে, পিস্টনটা টপে রাখতে হবে। আর এদিকে বুঝবেন কি করে দেখেন, এদিকে আপনার এই যে ম্যাগনেট আছে, ম্যাগনেটের সঙ্গে টি লাগানো আছে, ঠিক আছে?
এই দেখেন, এই যে এখানে টি লেখা আছে, এই টিটা আর এই যে এখানে দাগটা, এই দাগটা মিলিয়ে নিতে হবে। এই দাগ আর এই দাগ, এদিকে আপনার এই যে এই দাগ, এই দাগ, এই সোজা এইদিকে দুটো দাগ অ্যাডজাস্ট করে নিলে টাইমিং চেনটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। এইভাবে ভিডিওর ভিতরে অনেক কিছু শেখার আছে, যদি আপনারা পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন টাইমিং চেনের গুরুত্বটা আর লাগানোর সিস্টেমটাও বুঝতে পারবেন। ধন্যবাদ। এইভাবে লাগিয়ে দিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। টাইমিং চেনটা সেট করা হয়ে গেছে, এখন সব লাগা দেওয়া হচ্ছে। দেখেন এখন timing chain clear, timing chain adjuster সাইডে দাও, এখন ক্লিয়ার, এখন ঠেললেও যাচ্ছে না, পুরোপুরি কমপ্লিট। ওকে, ধন্যবাদ।